Bangladesh cricket board president Aminul Islam Bulbul ভাই দেশ ছেড়ে অস্ট্রেলিয়ায় উড়াল দিয়েছেন, এরকম একটা সংবাদের ভিত্তিতে আমি একটা পর্যালোচনামূলক ভিডিও করেছিলাম, কিন্তু Bulbul ভাই আসলে দেশেই রয়েছেন। এই ভুল সংবাদটি করার জন্য আমি Bulbul ভাইয়ের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি, দুঃখ প্রকাশ করছি আপনাদের সামনেই, এবং not out নোমানের যারা দর্শক রয়েছেন তাদের কাছেও ক্ষমা প্রার্থনা করছি, দুঃখ প্রকাশ করছি। Bulbul ভাইকে আমি SMS দিয়ে আমার এই ক্ষমা প্রার্থনাটা আসলে জানিয়ে রেখেছি এবং তার সঙ্গে আমার যখন মুখোমুখি দেখা হবে, নিশ্চয়ই দেখা হবে, আমি সামনাসামনিও তার কাছ থেকে সেই দুঃখ প্রকাশটা করব, ক্ষমাটা চেয়ে নেব। এটা করাটা আমার উচিত হয়নি। Not out নোমানে এই আমাদের 6 বছরে এই একটা ভিডিওই আমাদের পাবলিশ করার পর নামিয়ে ফেলতে হয়েছে ভুল হবার কারণে। আশা করছি এটা আর দ্বিতীয় কখনো হবে না। আমি আমার নিজের জায়গা থেকে আরও অনেক বেশি সতর্ক থাকব। এইটা এই ভিডিওর আলোচনা না, কিন্তু আমি শুরুতেই এটা বলে নিলাম যেহেতু এইটাই টক অফ the town এবং এরকম একটা গ্রস মিস্টেক করেছি। আলোচনার এই ভিডিওর যে বিষয়বস্তু সেটা হচ্ছে গিয়ে পা*কিস্তান কি বাংলাদেশের সমর্থনে টি-20 বিশ্বকাপ থেকে নাম প্রত্যাহার করে নিচ্ছে কিনা। বাংলাদেশের তো টি-20 বিশ্বকাপ শেষ, আমাদের তো সেই সম্ভাবনার জায়গাটা পুরোপুরি শেষ হয়ে গেছে, আমাদের বদলে স্কটল্যান্ডকে নিয়ে নিয়েছে। এখন লাফালাফি যত কিছু পা*কিস্তানকে ঘিরে। পা*কিস্তান এই টি-20 বিশ্বকাপে ধরেন ফাইনালে গিয়ে তারা খেললোই না, তাতেও যে বাংলাদেশের লাভ আছে বিষয়টা কিন্তু তা নয়। কিন্তু স্টিল আমাদের এই দাবিটা যে যৌক্তিক সেইটা অনেকের কাছে আরও অনেক জাস্টিফাইড হয়ে দেখা দিতে পারে, সেই জন্যই এই আলোচনার জায়গাটা রয়েছে। আমি অনেকগুলো আলোচনা এই নিয়ে করেছি এবং সেইখানটাতে আমার সবসময় মনে হয়েছে পা*কিস্তান ওয়ার্ল্ড কাপ খেলবে, পা*কিস্তান টি-20 বিশ্বকাপ বর্জনের ঘোষণা পর্যন্ত দিতে পারে, কিন্তু ফাইনালে গিয়ে তারা ওয়ার্ল্ড কাপ খেলবে বলেই আমার কাছে মনে হয়। তাদের হিস্ট্রি, অতীত রেকর্ড টেকর্ড সেইটাই বলে। আজকে একটা সিগনিফিকেন্ট যে আপডেটটা রয়েছে, পা*কিস্তান ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট মহসিন নাকভি কয়েকদিন আগে যে বলেছিলেন তাদের দেশের প্রধানমন্ত্রী তিনি যখন দেশে ফিরবেন ফাইনাল কলটা দিবেন, আজকে সেই প্রধানমন্ত্রীর সঙ্গে পিসিবির চেয়ারম্যানের বৈঠক হয়েছে। এই পিসিবির চেয়ারম্যান আবার সেই দেশের স্বরাষ্ট্রমন্ত্রীও বটে, এবং সেই বৈঠকের পরে জানানো হয়েছে বিশ্বকাপে পা*কিস্তানের খেলা না খেলার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হবে আগামী শুক্রবার অথবা সোমবার, অর্থাৎ জানুয়ারির 30 তারিখ অথবা ফেব্রুয়ারি মাসের 2 তারিখ। ফেব্রুয়ারির 7 তারিখ থেকে বিশ্বকাপ শুরু হচ্ছে, প্রথম ম্যাচটাই পা*কিস্তান খেলছে নেদারল্যান্ডসের সঙ্গে। ফলে এই 30 তারিখ বা 2 তারিখ পর্যন্ত যে সিদ্ধান্তটা পা*কিস্তান পিছিয়ে নিল, তারা কি বয়কটের দিকে যাচ্ছে কিনা। দেখুন, আজকে আরেকটা নিউজ খুব সার্কুলেট হয়েছে যে পা*কিস্তানের সামনে তিনটা অপশন রয়েছে এবং সেই তিনটা অপশন নিয়ে তারা ভাবছে। সেই তিনটা অপশন কি? নাম্বার 1, পুরো ওয়ার্ল্ড কাপটাই তারা বয়কট করবে, বর্জন করবে বাংলাদেশের মতো। নাম্বার 2, তারা ভারতের বিপক্ষে ম্যাচটা বয়কট করবে। এবং নাম্বার 3, তারা ওয়ার্ল্ড কাপে সব ম্যাচ খেলবে, কিন্তু প্রতিটা ম্যাচেই তারা ওই কালো আর্মব্যান্ড পরে খেলবে এবং জয়টা বাংলাদেশের জন্য, বাংলাদেশের দর্শকদের জন্য উৎসর্গ করবে। এই তিনটা জিনিসের যে সম্ভবতা, এটা আসলে কতটা?
ধর নাম্বার ওয়ান যেটা পাকিস্তান বিশ্বকাপ বয়কট করবে পুরোপুরি, আমার কাছে মনে হয় না যে এটা আসলে পসিবল। আমি আমার ওই স্ট্যান্ডটাতে এখনও দাঁড়িয়ে আছি যে এই ওয়ার্ল্ড কাপ বর্জন করাটা বাংলাদেশের সমর্থনে দাঁড়িয়ে, প্রথমত এটা বাংলাদেশের সমর্থনের কিছু না, এটা পাকিস্তান করছে তাদের ভারত বিরোধিতার জায়গা থেকে। ভারত পাকিস্তানের যে এই চিরন্তন বৈরিতা, যেটা রাজনৈতিক ক্ষেত্র থেকে ক্রিকেটীয় ক্ষেত্রেও সেটা রয়েছে, ভারত এখন একটু বেকায়দায় রয়েছে, বাংলাদেশ ওয়ার্ল্ড কাপ থেকে সরে দাঁড়িয়েছে, সেখানটাতে আরেকটা দল নিয়েছে 21 নম্বর দল স্কটল্যান্ড, এখন 22 নম্বর দলও যদি নিতে হয় পাকিস্তান সরে দাঁড়ালে, এইটাতে ভারত বিচলিত, এটা কোনো ডাউট নেই। আপনি যতই ICC টুর্নামেন্ট আমরা বলি, আলটিমেটলি গিয়ে এখানটাতে ভারতের সেটাই সবচেয়ে বেশি। সো এই যে ভারত একটু বেকায়দা রয়েছে, সেই সুযোগটা পাকিস্তান নিচ্ছে বলেই আমার ধারণা। কারণ পাকিস্তানের এরই মধ্যে ওয়ার্ল্ড কাপের স্কোয়াডও ঘোষণা করা হয়েছে। পাকিস্তান এই যে ওই দিন বলেছিল যে তাদের প্রধানমন্ত্রী দেশে ফেরার পর সিদ্ধান্ত নেবে, আমি তখনই বলেছিলাম প্রধানমন্ত্রী তার মঙ্গল গ্রহে নাই, প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত যদি নিতে হয় সেটা তো এই এখনকার এই প্রযুক্তির যুগে তার কাছ থেকে একটা সিদ্ধান্ত নিতেই পারে। কিন্তু এই যে আজকে প্রধানমন্ত্রী তাদের দেশে এলেন, মিটিংটা করলেন, মিটিং করার পর সেটা আবার কেন পিছিয়ে দেওয়া হলো? এই যে শুক্রবার বা সোমবারের জায়গায় যে নিয়ে যাওয়া হলো, সেইটার আসলে কারণটা কি? সেইটার কারণ হচ্ছে জাস্ট সময় ক্ষেপণ করা। সেইটার কারণটা হচ্ছে কি ভারতকে আরও একটু টেনশনের মধ্যে রাখা। আমি জানি না এর মধ্যে দিয়ে পাকিস্তান তাদের ক্রিকেটীয় কূটনীতির জায়গা থেকে কিছু লাভালাভ বের করে নেয় কিনা, ধরেন দু একটা এক্সট্রা সিরিজ, ধরেন কিছু বাড়তি টাকা পয়সা ICC র কাছ থেকে আদায় করে নেওয়া, এইসব ট্রিক্স পাকিস্তানিরা আবার এগুলাতে মাস্টার, তারা সেটা করতে পারে। বাংলাদেশের জন্য পাকিস্তান কিচ্ছু করছে না, যা করছে তারা নিজেদের জন্য করছে এবং ভারতকে আরও একটু চাপে ফেলার জন্য করছে। সো আমার এই যে প্রথম যে সম্ভবতা পুরা ওয়ার্ল্ড কাপটা তারা বয়কট করে করতে পারে, সেইটা করলে তারা আগেই করতে পারতো, যে কোনো সময় করতে পারতো। এই বারবার বারবার যে সময় নিয়েছে, আমার কাছে মনে হচ্ছে না তারা ওয়ার্ল্ড কাপটা বয়কট করবে। নাম্বার টু যে আলোচনাটা, যে ভারতের বিপক্ষে ম্যাচটা তারা বয়কট করবে, এইটা অ্যাবসার্ড, এইটা একেবারে 0% চান্স। ধরেন ওয়ার্ল্ড কাপ পাকিস্তান বয়কট করতে পারে, সেই চান্স যদি 2% হয়, ভারতের বিপক্ষে ম্যাচ বয়কট করবে ওয়ার্ল্ড কাপে গেলে সেই চান্স আসলে 0%। কেননা এই ইন্ডিয়া পাকিস্তান ম্যাচের আমরা যে হিসাব জানি যে এইটাকে ঘিরেই ওই মানি জেনারেট হয়, টাকা পয়সার একটা বড় অংশ আসে, এইখানটাতেই পাকিস্তান ভারতকে ধাক্কা দিতে পারে, সেই ধাক্কাটা নিজেদের গায়েও লাগবে। বাংলাদেশেরই যদি এই ওয়ার্ল্ড কাপ না খেলার সূত্রে মোর অর লেস 500 কোটি টাকা লস হয়, পাকিস্তান ক্রিকেটের হিসাব করলে সেটা 800 কোটি 1000 কোটি টাকা বাংলাদেশি মুদ্রায় হয়ে যাওয়াটাও অসম্ভব না। ফলে তারা ওয়ার্ল্ড কাপ খেলবে, কিন্তু ভারতের বিপক্ষে ম্যাচটা তারা বয়কট করবে, ঘোষণা তারা দিতে পারে, ঘোষণা দেওয়া নিয়ে আমার কোনো আপত্তি নেই, কিন্তু ফাইনালি নিয়ে তারা অবশ্যই অবশ্যই ভারতের বিপক্ষে ম্যাচ খেলবে বলে মনে হয়। আর নাম্বার 3 যেটা, সেটা হচ্ছে গিয়ে যে পাকিস্তান তাদের ওয়ার্ল্ড কাপের সব ম্যাচ কালো আর্মব্যান্ড পরে খেলবে আর বাংলাদেশকে, বাংলাদেশের দর্শকদের উৎসর্গ করবে।
0%, এটারও কোনো চান্স নেই। কেন করবে? হ্যাঁ, তারা ধরেন পোস্ট ম্যাচ প্রেজেন্টেশন একদিন বলতে পারে যে না, এটা যেটা বাংলাদেশের সঙ্গে হয়েছে ঠিক না, তাদের অফিসিয়ালরা বলতে পারে, প্রেস কনফারেন্সে প্রশ্ন হলে তাদের প্লেয়াররা বলতে পারে। কিন্তু ভাই, পাকিস্তান একটা দেশ হিসেবে ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছে এবং তারা ওয়ার্ল্ড কাপ জয়ই তো তাদের টার্গেট, রাইট? তারা এখানে প্রতিটা ম্যাচ খেলছে এবং প্রতিটা ম্যাচ শেষে বলছে যে এই জয় আমরা বাংলাদেশকে উৎসর্গ করলাম, এই জয় আমরা বাংলাদেশের দর্শকদের উৎসর্গ করলাম, এবং সেইটা ভেবে আমরা মানে পুলক বোধ করছি যে বা পা*কিস্তান আমাদেরকে জয় উৎসর্গ করবে। এইটারও ভাই কোনো রকম কোনো চান্স আছে বলে আমার কাছে মনে হয় না। ফলে পাকিস্তান এই জিনিসগুলোকে এখন আমার কাছে মনে হয় যে জাস্ট শুধুমাত্র ভারতকে কিছুটা চাপে রাখা টি20 ওয়ার্ল্ড কাপের আগ পর্যন্ত। এবং অতীতের অবস্থাও যদি আমরা দেখি, ইন্ডিয়া পাকিস্তান এই দুই দেশের মধ্যে যেরকম পরিস্থিতি থাকে, যুদ্ধাবস্থা, ধরেন সেই যে কাশ্মীর অ্যাটাকের পরও এই দুই দেশ এশিয়া কাপে কিন্তু খেলেছে এবং সেই খেলার জায়গাটায় হ্যান্ডশেক করে নাই, ঝামেলা হয়েছে, পরের ম্যাচটাতে পাকিস্তান হোটেল থেকে, টিম হোটেল থেকে বের হয় নাই, 1 ঘন্টা পরে এসে খেলেছে, কিন্তু খেলেছে তো শেষ পর্যন্ত। ফলে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে পাকিস্তান এই কাজটা করতে পারতো শুধু তখনই যখন এইটার একটা দীর্ঘমেয়াদী এফেক্ট থাকতো যে না, আমরা এখন ICC তে যে ভারতের আধিপত্য, সেই আধিপত্য থেকে ভেঙে বেরিয়ে এসে পাকিস্তান, বাংলাদেশ, ধরেন সঙ্গে অস্ট্রেলিয়া, ধরেন সঙ্গে নিউজিল্যান্ড, ধরেন আরও এই জিম্বাবুয়ে টিম্বাবুয়ে ছোটোখাটো কয়েকটা দেশ টেশ নিলে আমরা এটা চ্যালেঞ্জ জানালাম। পাকিস্তান তো সেটা পারছে না, পাকিস্তান সেটা পারবে না। এই ICC র ভোটাভুটিতেই তো বাংলাদেশের ফরে ভোট পড়েছে মাত্র একটা পাকিস্তানের, বাকি 14টা ভোটই বিপক্ষে পড়েছে। পাকিস্তান ওটা কেন করবে? বাংলাদেশের প্রতি তাদের কোন মমত্ববোধের জায়গাটা থেকে, ক্রিকেটেও মমত্ববোধে আমি বলছি, কেন তারা করবে? ফলে আমার কাছে মনে হচ্ছে যে এই পুরো জিনিসটা যা শুধু সময় ক্ষেপণ করা হচ্ছে, যা শুধু নাটক করা হচ্ছে। পাকিস্তান এখানটাতে অবশ্যই তাদের ক্রিকেটেও কিছু লাভালাভের হিসাবটা করছে। আলটিমেটলি গিয়ে পাকিস্তান এই টি20 বিশ্বকাপ খেলবে বলেই আমার আন্ডারস্ট্যান্ডিং। এবং আজকে তাদের এই PCB চেয়ারম্যানের সঙ্গে পাকিস্তানের প্রাইম মিনিস্টারের মিটিংয়ের পর যখন তারা সিদ্ধান্তটা শুক্রবার বা সোমবার পর্যন্ত ঝুলিয়ে রেখেছে, তখন আমার কাছে মনে হচ্ছে যে এই ঝুলিয়ে রাখাটাই হচ্ছে গিয়ে তাদের উদ্দেশ্য, ভারতকে কনস্ট্যান্ট একটা চাপে রাখাটাই পাকিস্তানের উদ্দেশ্য। বাংলাদেশের পাশে দাঁড়ানো তাদের উদ্দেশ্য বিদেহ কোনো জায়গাটাতেই আসলে আছে বলে আমার মনে হয় না।